পিটিয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। এটা চিন্তা করা যায় এই স্বাধীন বাংলার মাটিতে? কি অসভ্য এই সমাজ, কি অসভ্য এই মানুষগুলি। আজকে বাংলাদেশে মবের রাজনীতি চলছে, মব সন্ত্রাস। বাংলাদেশে আইন শৃঙ্খলা আজকে সমুন্নত নেই। এর প্রধান কারণ বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার নেই। একটি গণতান্ত্রিক সরকার থাকলে, একটি দায়িত্বশীল প্রশাসন থাকলে আজকে এই ঘটনা হয়তোবা হতো না। তবে আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা করি। এই বাংলার মাটিতে যার কখনো বেঁচে থাকতে এই ধরনের নৃশংস নির্মমতা জানি দেখতে না হয়। আর আমি বিশ্বাস করি অতি শীঘ্র প্রশাসন, আপনার ওই যে কোম্পানি যারা এই দীপু দাসকে জনগণের হাতে তুলে দিয়েছে ধর্মের নাম করে, মিথ্যা অবমাননার নাম করে, এই দীপু দাস একটি বাটন সেট ব্যবহার করত। তার মা 450 টাকা দিয়ে একটি বাটন সেট কিনে দিয়েছিল। সে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতো না। কিসের কি সে ধর্ম অবমাননা করেছে? এই কোম্পানির লোকজন, এই কোম্পানির মালিক, এমডি সহ প্রত্যেকটাকে গ্রেপ্তার করতে হবে এবং ভিডিও ফুটেজ দেখে এক একটাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর কখনো যেন এই মবের সৃষ্টি হয় বাংলাদেশে। এটা সভ্য দেশ, এটা স্বাধীন বাংলার মাটি, এটা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, সেখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, আর আগামী দিনে থাকবেও না। তাই ভাই বোনেরা, আমরা আহ্বান করি, আগামী 25 তারিখ আমাদের দেশ নায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, তিনি এই মব সন্ত্রাসের বিরুদ্ধে সবসময় সোচ্চার। এই বাংলার মাটিতে দীপু, ওসমান হাদি সহ যারা নিহত হয়েছে এভাবে প্রত্যেকের বিচার হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আমি বিশ্বাস করি। তাই আজকের এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বরিশাল জেলা মহানগর এবং আমাদের পুজোর ফ্রন্ট করতে আয়োজিত এই বিক্ষোভ এবং এই মানববন্ধন অনুষ্ঠান আজকের মতো এখানেই আমি সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
মাত্র কিছু লোকজন আজকে দীপু চন্দ্র দাসকে যেভাবে পিটিয়ে হত্যা করে, যেভাবে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মেরেছে, এটা আসলে আমরা কাম্য করিনি। কেননা আমরা কাম্য করিনি এই জন্য যে আমরা হিন্দু সম্প্রদায়ের লোকরা, আমরা বিগত স্বাধীনতায় আমাদের অনেক ভূমিকা আছে। আমাদের ভূমিকা এই 5ই আগস্টেও আমরা আন্দোলন সংগ্রাম।
সরকারকে এখান থেকে প্রতারিত করেছি। আমরা চাই না হিন্দুরা যে এরকম একটা আমাদের উপরে এরকম একটা নির্যাতন আসবে। আমরা চাই না, কেন বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে আমরা জড়িত।
আমরা আজকে দাঁড়িয়েছি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট জেলা মহানগরের পক্ষ থেকে ময়মনসিংহে যে দুর্বিষহ সনাতনীদের উপরে ঘটেছে সেই দীপু দাসের তার আত্মার শান্তি কামনা এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে একটি পরিবারকে আমরা তার সুষ্ঠু বিচার ও তদন্তের মাধ্যমে আশা করি। সুধীমণ্ডলী, আপনারা জানেন মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে এই স্বাধীন দেশে কেন আজকে হিন্দুরা নির্যাতিত হবে? তাই এই তীব্র ভাষায় এর নিন্দা ও প্রতিবাদ এবং আমরা এর তার দৃষ্টান্তমূলক বিচার দাবি করি বর্তমান সরকারের কাছে।
অবাক হয়ে যাই আমরা যে সভ্য স্বাধীন দেশে এরকম মানুষকে পিটিয়ে মারা, এটা আমরা চাই না, এটা কোনো সভ্য দেশের হতে পারে না। আজকে এই 2025 সালে এসে এইরকম বর্বরতা, যেটা আসলে ভাষা হারিয়ে ফেলেছি আমরা। আমরা চাই না কোনোদিন এরকম কারোর জন্য আমরা এভাবে দাঁড়াতে চাই না। বরিশাল জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমরা কঠোর শাস্তি দাবি জানাচ্ছি যারা আজকে এরকম কাজ করেছে। এরপরে আমরা আর কিছু।
ভালুকায় দীপু দাসকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটি একটি প্রতিহিংসামূলক হত্যা ছিল, কিন্তু মব রাজ্যে বাংলাদেশ এখন মব রাজ্যে পরিণত হয়েছে। একটি নিরীহ মানুষকে কিভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই কোনো ধর্মই এইভাবে একটি মানুষকে, জীবিত মানুষকে গাছের সাথে ঝুলিয়ে আগুনে পুড়ে হত্যার শিকারের পক্ষপাতিত্ব করে না। তাহলে এই মব তৈরিকারী যারা আছে তাদের যোগ্য বিচার চাই আমরা। এই বাংলাদেশে আইনের আওতায় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ৭১ জুলাইয়ের যুদ্ধ, জুলাইয়ের আন্দোলনে এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ছিল না, আমরা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ রেখে আন্দোলন করেছি। যেই ফেসিবাদের আমলে এই মবের কার্যক্রম চলতে, এখনো যদি সেই ফেসিবাদের মতোই মব চলে, তাহলে এই ইউনূস সরকার তার কি দায়িত্ব পালন করছে? আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এই মবকারীদের বিরুদ্ধে সদা সোচ্চার। আমরা প্রতিশ্রুতি নয়, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আর যদি বাংলাদেশে কোথাও এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব।